হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো। আজকের যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে Mixed vegetable dal। ঠিক আছে, ডাল খেতে হয়তো অনেকে পছন্দ করে, আবার অনেকে অপছন্দও করে, কিন্তু এই ভেজিটেবিল অনেক সব কিছু ভেজিটেবলস দিয়ে যদি ডাল বানানো হয় তো খেতে কিন্তু দুর্দান্ত লাগে ভাত দিয়ে। আর এমনি বাড়িতে যদি বয়োজ্যেষ্ঠ বা বাচ্চারা থাকে তো এই ডাল তাদের কিন্তু খাওয়ানো, এমনি সবজির তরকারি হয়তো অনেকে খেতে চায় না, তো এই ডাল দিয়ে এইটা আমি মানে প্রত্যেক দিনই বলতে গেলে বানাই বা একদিন ছাড়া ছাড়া এরকম বানাই। তো খুবই ভালো টেস্টি খেতে লাগে। তোমরা এরকমভাবে কিন্তু বাড়িতে ট্রাই করতেই পারো। আমি মোটামুটি সব রকমের সবজি দিয়েই বানাই এটা। এটা একটা হেলদি ফুড আর খেতেও মানে খুবই সুন্দর হয়, আর যেটা হেলথের পক্ষেও খুব ভালো হয়। তো যাই হোক, আমি কড়াটা ফার্স্টে গরম করে তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে আমি তেলটা একটুখানি গরম হয়ে এলে আমি তেলের মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম আর পাঁচ ফোড়ন দিয়ে দেবো। দিয়ে হালকা নাড়াচাড়া করব, একটু হালকা ভাজা ভাজা করে সব রকমের সবজি দেখো আমি কেটেছি, আমি খুব ছোটো ছোটো করে কাটিনি, আমি গাজর, বিনস, টমেটো, লঙ্কা, তারপরে হচ্ছে আর কি কী দিলাম, হ্যাঁ পেঁপে দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, পেঁয়াজ কুচোনো আছে, আর তার মধ্যে আমি কটা রসুনের কোয়াও চিড়ে চিড়ে দিয়েছি। তো সব কিছুই দিয়ে হালকা নাড়াচাড়া করব, খুব বেশি ভাজা ভাজা করব না। তো বেশি জিনিসটা ভাজলে না মানে ওর টেস্টটার এটা কমে যাবে, গুণাগুণগুলোও কমে যাবে, তো খেয়ে কোনো লাভ হবে না। তো হালকা জাস্ট একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে আমি একটু পরিমাণ মতো নুন দিয়ে নিয়েছি। আমি এখানে 2 চামচ নুন দিয়েছি আর 1 চামচে হলুদ দিয়েছি। আমি যতটা বানাচ্ছি সেই পরিমাণ অনুসারে আমি দিয়েছি, তো তোমরা যে যেরকম বানাবে সেই অনুযায়ী দেবে। তো এবারে নুন হলুদ দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি, করে অল্প জিরে গুঁড়ো, অল্প ধনে গুঁড়ো হালকা হালকা করে ছড়িয়ে দিলাম। আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি ডালটা না সেদ্ধ করে রেখেছিলাম। তো ডালটা তোমরা কড়াইতে শুকনো খোলায় ডালটা একটুখানি নাড়াচাড়া করে ধুয়েও দিতে পারো একসাথে, মানে ওটাকে, বা সেদ্ধ করেও দিতে পারো, যে যেভাবে দেবে। তো আমি ডালটা আগে থাকতে মুসুর ডালটা সেদ্ধ করে রেখেছিলাম, আর মুগ ডাল মুসুর ডাল দুটো মিশিয়েও দেওয়া যায়। তো আমি মুসুর ডালই করেছি, করে এবারে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দিলাম। মোটামুটি আমি 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম, দিয়ে 10-15 মিনিট রেখে দিলেই হবে। আর আমি একটু নুন আর একটু টেস্ট করে ছড়িয়ে দিলাম, আর একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে কিন্তু ভালোই লাগবে, একটু হালকা একটু মিষ্টি ফ্লেভার আসবে, ভালো লাগবে। খুব বেশি না, 1 চামচে 2 চামচে চিনি দিলেই যথেষ্ট। তো এবারে আমার ডালটা হয়ে এসছে অলরেডি, আর একটুখানি ফুটবে, ফুটে এবারে ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, ওপর থেকে আমি ছড়িয়ে দিলাম। ধনে পাতা ছাড়া কি ডাল ভালো লাগে? প্রত্যেকটা ডাল যে ডালই করো কিন্তু ধনে পাতা ওপরে ছড়িয়ে দিলে দুর্দান্ত খেতে লাগে। আর একটুখানি আমি ঘি দিয়ে দিয়েছি, ব্যাস আমার Mixed vegetable dal ready একদম। তো বলো কেমন হয়েছে সবাই? এইভাবে তোমরা ট্রাই করবে, খুব ভালো লাগবে খেতে।